হ্যালো এভরিওয়ান, কি খবর সবার, কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে আজকে একটা নতুন ভিডিও শেয়ার করার জন্য চলে এসেছি। ঈদের পরে আজকে আমরা প্রথম হচ্ছে গিয়ে বের হলাম ঘোরাঘুরি করার জন্য। এখন তো চলছে শরৎকাল, আর শরৎকাল মানেই হচ্ছে কি পুরো বাগান জুড়ে থাকবে ফুল। আর আমাদের অ্যাপার্টমেন্টে অনেক অনেক ফ্লাওয়ার হয়েছে। আমাদের অ্যাপার্টমেন্টে অনেক অনেক ফ্লাওয়ারের গাছ রয়েছে। এটা একটা গোলাপের গাছ, এটা হচ্ছে পিঙ্ক কালার। আর দেখেন এই যে এত বড় একটা ফ্লাওয়ার ফুটেছে, আর অনেকগুলো ফ্লাওয়ার এখনও ফোটা বাকি। যেহেতু শরৎকাল, তো আমরা যাচ্ছি একটা ফ্লাওয়ার গার্ডেনে, যেটার নাম হচ্ছে ডিসক্যান্সো গার্ডেন। সেখানে আমাদের যাওয়ার ইচ্ছা ছিল হচ্ছে রোজার আগে, বাট সময় করে উঠতে পারিনি আর রোজার মধ্যেও যেতে পারিনি। আর আজকে যাচ্ছি পুরো হচ্ছে প্ল্যানিং ছাড়া। সকালে ঘুম থেকে উঠে আজকে আমাদের ছুটির দিন ছিল, ভাবলাম যে কোথাও থেকে ঘুরে আসি। তো রাতুল বলল যে ডিসকান্সো গার্ডেনে চলো। আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে স্যানডিয়াগোতে, বাট ভাবলাম এখন যেহেতু একদম লাস্ট মোমেন্ট, তো এখন মেবি ফুল টুল পাবো না তেমন, তাই হচ্ছে আমরা আমাদের বাসার সামনে ডিসক্যান্সো গার্ডেনে যাচ্ছি। আর যাওয়ার পথে এই যে ম্যাকডোনাল্ডস থেকে ফিশ ও ফিলে নিয়ে যাচ্ছি, কারণ আমার অনেক বেশি ক্ষুধা লেগেছে। সকালে ঘুম থেকে উঠে কিছু খাইনি, দেরি করেই উঠেছি, যেহেতু দুইজনেরই ছুটি ছিল, তো একটু আলসামি করে দেরি করে উঠলাম। তারপরে হচ্ছে রেডি টেডি হয়ে এখন বের হয়ে গেলাম। আর যাওয়ার পথে অন the ওয়েতে ম্যাকডোনাল্ডস নিয়ে নিয়েছি, ফিশ ও ফিলে খেতে খেতে যাচ্ছি। আর আমাদের বাসা থেকে ডিসক্যান্সো গার্ডেন হচ্ছে গিয়ে বেশি হলে 30 মিনিটস অন the way, একদমই কাছাকাছি, এত দূরে না। আমাদের বাসা থেকে এলে যেমন, আর ঠিক তেমনই হচ্ছে এই গার্ডেনটা। আর আজকে দেখেন পাহাড়ে এত সবুজ দেখা যাচ্ছে। শরৎকালটাতে অনেক বেশি সুন্দর লাগে, কারণ পুরো পাহাড়টা থাকে সবুজে ঘেরা। অনেক ফুল ফুটে পাহাড়েও হয়, আবার যে কোনো গার্ডেনে হয়। আমার খুব ইচ্ছা ছিল হচ্ছে স্যানডিয়াগোতে যাওয়ার, বাট এবারে সেটা সময় করে উঠতে পারিনি। ইনশাআল্লাহ নেক্সট ইয়ার যদি আল্লাহ বাঁচায় রাখে তখন আবার যাব। এটা মনে হয় আমরা অলমোস্ট 3 ইয়ার যাবৎ বলতেছি, মানে আমি এখানে এসেছি 3 বছর হয়েছে, তো আমাদের একবারও যাওয়া হয়নি। আমরা সব সময় প্ল্যান করি, বাট পরে প্ল্যানটা এক্সিকিউট হয় না যে কোনো কারণে আর কি। তো আমরা কথা বলতে বলতে চলে এসেছি ডিসক্যান্সো গার্ডেনে। আর এই গার্ডেনের এন্ট্রি ওয়েটাই এত বেশি সুন্দর, আর এই এলাকাটা খুবই সুন্দর, আশেপাশে হচ্ছে অনেক গাছ।
হ্যালো গাইস, আমরা চলে এসেছি ডিসকানসো গার্ডেনে। সো আমরা আমাদের গাড়িটা জাস্ট পার্ক করে এখন সামনের দিকে হেঁটে যাচ্ছি। আমি হচ্ছে ক্যাপ নিয়ে আসি আর ছাতাও নিয়ে আসি। ভালো হয়েছে যে ক্যাপ আর ছাতা নিয়ে আসি, কারণ প্রচুর রোদ, প্রচুর গরমও, বাট ভালো লাগতেছে। প্রথমে হচ্ছে আপনাদের গাড়িটা পার্ক করতে হবে, দেন সামনে কিছুটা পথ হাঁটার পর এখানে হচ্ছে গিয়ে টিকিট কিনতে হয়। আপনারা চাইলে অনলাইনেও টিকিট পারচেস করতে পারেন, আবার হচ্ছে গিয়ে এখানে ওয়াকিং এসেও টিকিটটা পারচেস করতে পারেন। সো এখান থেকে টিকিট কেনার পর সামনে দিয়ে যেতে হবে। এটা হচ্ছে মেন এন্ট্রিওয়ে আর কি ঢোকার জন্য। দেখেন প্রচুর মানুষ, আমি তো দেখে অনেক বেশি খুশি হয়ে গেছি যে অ্যাটলিস্ট মেবি ফুল আছে, তার জন্য হচ্ছে অনেক মানুষ। এই যে রাতুলকে হাতে ছাতা ধরাই দিছি, কারণ আজকে কিন্তু বেশ রোদ। টিকিটের প্রাইসটা আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে পার পারসন হচ্ছে $20 করে। আর আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে কিন্তু $10 অফ পাবেন। মানে স্টুডেন্ট হয়ে থাকলে $10, আর যদি স্টুডেন্ট না হয়ে থাকেন তাহলে কিন্তু $20। এখন আমি জানি না এই প্রাইসটা কি আপ অ্যান্ড ডাউন করে কিনা, কারণ আমরা যেদিন গিয়েছিলাম ওই দিন ছিল $20 করে প্রাইস। এখানে অনেক সুন্দর সুন্দর শোপিস রয়েছে। উপরে এই যে ছাতাগুলি রয়েছে, আমি ছাতা এনেছি, আমার অলরেডি ছাতা আছে। সানগ্লাস, স্টিকার, বই, বাটারফ্লাই, ওয়াও, বাটারফ্লাইগুলি খুবই সুন্দর। আবার এখানে পেইন্টিংও আছে। ওয়াও, অনেক সুন্দর। এখানে ইয়াররিংও দেখা যাচ্ছে। আবার এখানে একটা সুন্দর ওয়াটার ফাউন্টেন। এখানে গাছও সেল করে রাতুল। এখানে প্ল্যান্ট ওরা বিক্রি করছে, প্ল্যান্ট, অনেক অনেক প্ল্যান্ট। ওয়াও, অনেক সুন্দর, খুব সুন্দর না রাতুল? এগুলো হচ্ছে ব্যাকইয়ার্ডের জন্য আপনারা কিনতে পারেন।
ছবি তোলার জন্য কিন্তু এখানে প্রত্যেকটা জায়গায় ফটো বুথের মতো সিস্টেম রয়েছে। যেমন দেখতে পাচ্ছেন এখানে অনেক ফ্লাওয়ার রয়েছে, আর মাঝখানে হচ্ছে সিটিংয়ের জন্য একটা বসার জায়গাও রয়েছে। তো মানুষ এখানে বসে সুন্দর সুন্দর ছবি তুলছে। আর আজকে রোদ থাকার কারণে কিন্তু সুবিধা হয়েছে যে ছবি ভালো আসবে। মেঘলা ওয়েদারে কিন্তু এসব জায়গা ভালো লাগে না।
আমরা হাঁটা শুরু করলাম। এখানে একটা ছোট্ট লেক আছে, এখানেও আরেক ধরনের ফ্লাওয়ার। এখন আমরা হাঁটা দিলাম। এই জায়গাটা হচ্ছে পুরো হেঁটে হেঁটে ঘুরে দেখতে হবে। যে জায়গায় যেই ফুল আছে সে জায়গায় সবাই ওখানে দাঁড়ায় দাঁড়ায় আর কি ছবি তুলতেছে। মানুষ আছে অনেক। আর এই জায়গায় হচ্ছে অনেক গাছ, তো তাই ঠান্ডা ঠান্ডা আছে, গরম নাই। আবার এক এক জায়গায় এক এক রোদ। এখানে একটা স্টেডিয়াম টাইপের দেখা যাচ্ছে, খুবই সুন্দর। দেখেন এই যে একটা স্টেজ, আর এখানে অনেক চেয়ার। এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, অনেক সুন্দর। এই জায়গায় আর ছাতা লাগবে না। প্রত্যেকটা জায়গায় ফুলের গাছ, গোলাপ গাছ, বিভিন্ন কালারের ফুল। ওখানে আবার ব্রিজও আছে, দেখছো? এই যে ফুল।
হাঁটতে হাঁটতে খুঁজে পেলাম ফ্লাওয়ারের মধ্যে I love you লেখাটা। তো ভাবলাম একটা দুইটা ছবি তুলে নেই, আর রাতুলকে বললাম একটু ভিডিও করে দিতে। আমরা যেহেতু একদম শেষ সময় এসেছি তাই অনেক ফ্লাওয়ার ঝরে পড়ে গিয়েছে। আর সবচেয়ে বড় কথা যেটার জন্য আমি এসেছিলাম টিউলিপ ফ্লাওয়ার দেখার জন্য, সেই টিউলিপ ফ্লাওয়ারের সিজন চলে গিয়েছে। ওইটা হচ্ছে স্প্রিংয়ের ফার্স্ট দিক দিয়ে হচ্ছে টিউলিপ ফ্লাওয়ারের সিজন থাকে, তারপরে হচ্ছে কি টিউলিপ ফ্লাওয়ারটা আস্তে আস্তে চলে যায়। তো সেটা আর দেখা হলো না, বাট অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার দেখেছি।
আমরা হচ্ছে গিয়ে পুরো গার্ডেনটা ঘুরে ঘুরে দেখছি। আর এখানে হচ্ছে গিয়ে যেহেতু আমরা একদম লাস্ট মোমেন্টে আসছি, অনেকগুলি ফ্লাওয়ার অলরেডি ঝরে পড়ে গেছে। রোজার জন্য আসতে পারিনি, আর গত সপ্তাহে ঈদ ছিল তাই আসতে পারিনি। ইনশাল্লাহ নেক্সট টাইম একটু আর্লি আসা ট্রাই করব। আর্লি আসলে হচ্ছে গিয়ে টিউলিপ গার্ডেনটা আর কি পাওয়া যেত। সবার থেকে খোঁজ নিয়ে দেখলাম টিউলিপ গার্ডেনে টিউলিপ ঝরে পড়ে গেছে। এটা হচ্ছে স্প্রিংয়ের একদম ফার্স্ট, মানে ফার্স্ট টাইমটাতেই আসে, তাই না?
এই যে আহমেদুল, আমরা পুরো হেঁটে হেঁটে যাচ্ছি, তুমি আমার সাথে ঘুরো।
গার্ডেনটা কিন্তু বিশাল বড়, আর গার্ডেনে প্রত্যেকটা জায়গাতেই এরকম কাঠের বেঞ্চ রয়েছে যাতে মানুষ বসে একটু রেস্ট নিতে পারে। পোর্টো গার্ডেন হচ্ছে কি আপনার হেঁটে হেঁটে ঘুরে দেখতে হবে। খুবই সুন্দর ভিউ। আমার কাছে কিন্তু এখানের গাছপালা, ফুল, দেন হচ্ছে এই গার্ডেনের পুরো ভিউ, এত সুন্দর সুন্দর বড় বড় গাছ, সব কিছুই অনেক বেশি ভালো লেগেছে। এখানে চাইলে কিন্তু আপনারা পিকনিকও করতে পারেন। সো এরকম হচ্ছে গিয়ে প্রত্যেকটা জায়গায় বসে থাকার মতো বেঞ্চ রয়েছে, আপনারা চাইলে রেস্ট নিতে পারেন। এখানে অনেক বাচ্চারাও আসে, বাচ্চারা হচ্ছে গিয়ে এখানে বসে রেস্ট নিতে পারবে। আর আমি দেখেছি এই গার্ডেনে অনেক অনেক বুড়া মানুষও এসেছে, ওল্ড মানুষগুলো। সো ওরাও অনেক বেশি এনজয় করছে, যেহেতু এখানে স্ট্রলার, তারপরে হচ্ছে গিয়ে হুইল চেয়ার সব কিছুই ওরা অ্যালাউ করে। সো এখানে কোনো অসুবিধাই নাই এখানে এন্ট্রি নেওয়ার জন্য। আর এই জায়গাটা দেখে আমার হচ্ছে ইউসুমিতের কথা মনে পড়ে গিয়েছে। ইউসুমিটাও ঠিক এরকমই সুন্দর ছিল, ইউসুমিত পার্কটা আরও বেশি সুন্দর ছিল, বাট এখানের কিছু ভিউ দেখে ইউসুমিতের কথা মনে পড়ে গেল। আমরা হচ্ছে অনেকক্ষণ হাঁটার পর একটা জায়গায় এসে বসলাম, কারণ অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি। আর এই লেকটা হচ্ছে কি একটা আর্টিফিশিয়াল লেক, মানে এটা রিয়েলি লেক না, এটা হচ্ছে এই যে পাইপ দিয়ে পানি দিয়ে দেন এটাকে লেক বানানো হয়েছে। তো এটার সামনে কতক্ষণ বসে আছি, আর যেহেতু এখন বিকেল হয়ে যাচ্ছে তাই রোদের তাপটাও কমে আসছে আর ভালোই কিন্তু ঠান্ডা। এই জায়গায় হচ্ছে কি একটা মজার জিনিস, রোদের জায়গায় কিন্তু বেশ গরম, আর আপনি যদি কোনো ছাওয়া নিচে দাঁড়ান বা গাছের নিচে দাঁড়ান তাহলে কিন্তু অনেক বেশি ঠান্ডা লাগে।
কি বলো আহমেদুল? আহমেদুল এখন কোক খাচ্ছে। মা, এটা কি পোস্ট? এত সিরিয়াস কেন?
সিরিয়াস থাকতে হবে।
এই জায়গাটাও খুবই সুন্দর। এই জায়গা হচ্ছে ছোট ছোট ফুল, আর আমরা যে সামনে দিয়ে গিয়েছিলাম ওখানে ছিল বড় বড় ফুল। এখানে ফ্লাওয়ারগুলো এত সুন্দর লাগছে, মানে কি বলবো, একদম কালারফুল। আর এখানে মানুষও খুব কম, তাই ছবি তুলতে পারতেছি। অনেক সুন্দর। যেমন এটা হচ্ছে গিয়ে হালকা অরেঞ্জ কালার, এটা হোয়াইট কালার, এটা পিঙ্ক কালার, এটা আবার হোয়াইট কালার। খুবই ভালো লাগতেছে। সো আফটার অল আমাদের আজকে অনেক সুন্দর এনজয় করছি আমরা, অনেক বেশি ভালো লাগছে, তাই না তো?
ইয়েস।
হ্যাঁ দাও।
আপনারা চাইলেও কিন্তু এই সুন্দর গার্ডেনটাতে ঘুরে যেতে পারেন। আপনাদের সবার আশা করি ভালো লাগবে।
এই পার্কটা অনেক বড়, আমাদের ঘুরে ফিরে আসলে অনেক ভালো লাগলো। অনেক সুন্দর সুন্দর সিনারি রয়েছে। এখন বিকাল হয়ে যাচ্ছে দেখে আরও বেশি ভালো লাগতেছে, রোদের তাপটা একটু কমে আসছে। সো আফটার অল আমাদের আজকের ট্যুরটা অনেক ভালো কেটেছে।
এখানের মানুষগুলো অনেক বেশি জলি মাইন্ডের, কারণ দেখেন সামনে মহিলাটা সে তার দুইটা বাচ্চা নিয়ে এসেছে একটা স্ট্রলারের মধ্যে, সামনে একজন পিছনে একজন, আর তার পাশে তার আরেকটা ফ্রেন্ড, সে হচ্ছে তিনটা বাচ্চা নিয়ে এসেছে। একজন হচ্ছে স্ট্রলারের মধ্যে, আরেকজন সামনে কোলে, আরেকজন হচ্ছে কাঁধে। সো তারা দুইজন মিলে পাঁচটা বাচ্চা নিয়ে আসছে। আমি তো দেখে খুবই অবাক, খুবই কিউট।
তো আমাদের ঘোরাফেরা আজকের মতো এখানেই শেষ। আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা এখানে অনেকক্ষণ ছিলাম, প্রায় কয়েক ঘন্টার মতো রাতুল, অলমোস্ট 2 ঘন্টার মতো ছিলাম। এখন অলমোস্ট সবাই চলে যাচ্ছে, কারণ বিকাল হয়ে যাচ্ছে, বিকাল হয়ে গেছে অলরেডি। সো আফটার অল আমাদের আজকে অনেক ভালো লেগেছে। আপনারা যারা যারা আসেননি তারা এখানে অবশ্যই এসে ভিজিট করবেন। আশা করি সবার অনেক ভালো লাগবে।
আজকের আউটডোরটা অনেক বেশি ভালো ছিল। যাওয়ার পথে আমরা হচ্ছে বোবা বাউন্স থেকে বোবা ড্রিঙ্ক নিয়ে বাসায় যাচ্ছি। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আশা করি সবাই অনেক এনজয় করেছেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে আপনাদের মাঝে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।